আচ্ছা, নদীর বাঁধ ভেঙে এখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, এখন কি পরিস্থিতি?
হ্যাঁ, এখন পরিস্থিতি যখন থেকে ভাঙছে তখন থেকে ঘরে যে জল ঢুকছে আর বেরাবার জায়গা নেই, বাদে আছি আর ওখান থেকে যাইনি, এখনো যে জল আছে আর যেতে পারিনি, ওইখানে এখন বাদেই আছি।
আচ্ছা,
জল নামেনি এখন থেকে ঘরে, ঘর পুরা কাঠ খেয়ে গেছে, ওইখানে এখন বাদে আছি, জলে ভিজতেছি, ওখানে বাদে আছি। মানে এমন পরিস্থিতি হয়েছে কি মানে যেতেও ঘরে রাস্তাও যে ডুবে গেছে, যখন থেকে বাঁধ ভাঙছে তখন থেকে আর ঘরে যায়নি।
আচ্ছা, আবার তো নতুন করে জল ঢুকছে, আবার কি আশঙ্কা করছেন?
হ্যাঁ, আবার ওই নতুন করে যে জল ঢুকছে ওই রকম ঘর পুরো ডুবে গেছে, ওই রকম আছে ঘরে, যেতে পাইনি, বাদে বসে আছি।
আচ্ছা, কতদিন ধরে আছেন বাঁধে?
বাচ্চা বাদে নদী বুধ থেকে ভাঙছে, আবার এই বৃহস্পতিবার আজকে পুরো নদী আবার বুধবার থেকে ঢুকতেছে নদীর, বাদে বসে আছি, দুটা বাচ্চা নিয়ে বাদে বসে আছি, কোনো মানে ই নেই।
আচ্ছা, এই যে ধরুন টানা 9 দিন বাঁধে বসে আছেন, প্রশাসনের কি সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি, তিরপাল পেয়েছি, আর খাওয়া দাওয়া যে দিয়েছে ওইগুলা পেয়েছি।
আপনার নাম, জায়গাটা?
দুলেখা পরবিন, জায়গাটা সন্নুপাড়া, গড় ভিতর সন্নুপাড়া, গড় পুরুষোত্তমপুর সন্নুপাড়া।
আচ্ছা, ফের আর কাঁসাই নদীর ভাঙা বাঁধ দিয়ে আবারও জল প্রবেশ করছে এলাকায়, কি বলবেন?
ব্যাপারটা খুবই উদ্বেগজনক। গতকাল আমি নিজেও কংসাবতীর যে জায়গাটা ভেঙেছিল আমাদের পাঁশকুড়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের সন্নুপাড়া, সেখানে গিয়েছিলাম, দেখেছি সেচ দপ্তর কাজ করছেন। পরবর্তীকালে ADM G, SDO Tamluk, irrigation SDO সবাই বিকেলেও একবার গিয়েছিলাম, দেখলাম যে জলটা ঢুকছে, বাড়ছে। কংসাবতী বাড়ির থেকে জল ছাড়া শুরু হয়েছে এবং 15,000 কিউসেক করে জল ছাড়া হচ্ছে। কালকে এডিএমজি ডাইরেক্ট ইনস্ট্রাকশন দিয়েছিল আজকের মধ্যে বন্যার বাঁধটা বেঁধে ফেলতে হবে, কিন্তু যেভাবে কাল রাত্রি থেকে প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে গেল, এটা খুবই উদ্বিগ্ন, খুবই উদ্বেগের বিষয়। আমরা এলাকার নাগরিকদেরকে সতর্ক করে দিয়েছি, সতর্ক থাকবার আবেদন করব। আমরা পাঁশকুড়া পৌরসভার পক্ষ থেকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হওয়ার মধ্য দিয়ে তারই অনুপ্রেরণায় আমরা মানুষের কাছে পর্যাপ্ত পরিমাণ তারপলিন, দুপুরবেলা রান্না খাওয়ার এসব আমরা দেওয়ার চেষ্টা করছি, পাশে দাঁড়াচ্ছি। হ্যাঁ, হতে পারে যে আমরা যা দিচ্ছি সেটা হয়তো প্রয়োজন অপ্রতুল হতে পারে, বাট আমাদের চেষ্টার কোনো কার্পণ্য আমরা রাখিনি। আমাদের medical team day to day যাচ্ছে। মেডিকেল টিম গিয়ে পানীয় জলের যে জলগুলো নেমে গিয়েছিল, সামান্য জেগে গিয়েছিল, সেখানে ব্লিচিং দিয়ে অ্যান্টি ডিফেকশনের কাজ শুরু হয়েছে, ওয়াটার টেস্টিংয়ের কাজ শুরু হয়েছে। আমাদের মেডিকেল টিম, আশা কর্মীরা প্রত্যেকে বাড়ি বাড়ি যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় জায়গায় মেডিকেল টিম ক্যাম্প হচ্ছে। কখনো বা আমাদের AIMA-র সদস্যরা আসছেন মেডিকেল টিম করতে, ক্যাম্প করতে। আবার আমাদের পাঁশকুড়া পৌরসভার যে নিজস্ব মেডিকেল টিম রয়েছে, তারাও ক্যাম্পে যাচ্ছেন। আমাদের সিএমএইচ, বিএমওএইচ, টোটাল জেলার স্বাস্থ্য আধিকারিক, ডেপুটি সিএমএইচ 2, 3 সবাই মিলে পাঁশকুড়া মিউনিসিপ্যালিটির উপরে অবজারভেশনে রেখেছেন এবং তাদের উদ্যোগেও মেডিকেল ক্যাম্প হচ্ছে। আমাদের তো নিজস্ব সুস্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, সেখানেও ডাক্তারবাবুরা রুগী দেখছেন। সমস্ত বিষয়টা মিলিয়ে সামগ্রিকভাবে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। জনগণকেও বলবো, উদ্বিগ্ন হবেন না। এটা উদ্বেগের বিষয় যদিও, কিন্তু এই মুহূর্তে যেটা সবচেয়ে সমস্যা হয়, এটা গুজব রটানো। এই প্রতি মুহূর্তে এই ভেঙে গেল, ওই ভেঙে গেছে, সেখানে ভেঙে গেছে। ফলে গুজব না রটিয়ে প্রশাসনের সাথে সহযোগিতা করুন। পাঁশকুড়া পৌর প্রশাসন আপনাদের সঙ্গে, আপনাদের পাশে আছে। নন্দকুমার মিশ্র, চেয়ারপারসন, পাঁশকুড়া পৌরসভা।